আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? ঈদ মোবারক। আজকে ঈদের দ্বিতীয় দিনে আমরা ঘুরতে বেরোলাম। এখন যাচ্ছি কিং সালাম পার্কে। এই যে আমার সাথে আছে রাকিব ভাই, আর এই যে আমাদের এক দেশি ভাইকে আজকে পাইছি। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ আফজাল।
আফজাল ভাই। তো ঈদ কেমন কাটতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
তো আমরা একটা গাড়ি নিলাম, গাড়ি নিয়ে আমরা পার্কের উদ্দেশ্যে রওনা হয়েছি সন্ধ্যার পরপরই, কারণ সারাদিন সৌদি আরবে অনেক গরম, বাইরে বের হওয়া যায় না। তো এটা আমাদের ক্যাম্প থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে। তো আমরা ধীরে ধীরে যাচ্ছি পার্কের দিকে। পার্কটি অবস্থিত রিয়াদের বাতা মার্কেটের একবারেই কাছে। আমরা পুরোপুরি বাতা মার্কেট যাব না, বাতা মার্কেটে কিছু আগেই নেমে পড়ব। আমরা এখন চলে আসছি টিকিট কাউন্টারের সামনে। এখানে জন প্রতি ছয় রিয়াল করে টিকিট। তো আমরা এখন টিকিট কেটে ধীরে ধীরে ভিতরে প্রবেশ করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের টিকিট কাটা শেষ। এখন আমরা আস্তে আস্তে প্রবেশ করতেছি ভিতরে। ভিতরে প্রবেশ করে আমাদের চোখে পড়লো সারি সারি সবুজ খেজুর গাছ এবং নিচে কার্পেটের মতো বিছিয়ে আছে সবুজ ঘাস। মনে হচ্ছে এক টুকরো বাংলাদেশ। বাংলাদেশের যে কোনো একটি সবুজ মাঠে প্রবেশ করেছি আমরা। পার্কের মাঝখান দিয়ে সরু রাস্তা চারিদিকে চলে গেছে। আমরা রাস্তার ডান সাইড ধরে ধীরে ধীরে ভিতরে প্রবেশ করতেছি। এখন আমাদের সামনে পড়লো একটি ওয়াটার কিংডম। এখানে ছোট বাচ্চারা এসে পানির মধ্যে ঝাপাঝাপি খেলাধুলা করে এবং দেখতে পাচ্ছেন এই যে খেজুর গাছ, চারিদিকে সারি সারি খেজুর গাছ আর খেজুর গাছ। এখানে বাংলাদেশ, ইন্ডিয়ান, পাকিস্তান, সৌদি আরবের সব ধরনের লোকেরাই আসে। সবাই পার্কের এই সাইডে শিশুদের খেলাধুলার জন্য বিভিন্ন বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। দেখেন ছোট ছোট ছেলে মেয়েরা কি সুন্দর এখানে খেলাধুলা করছে। আমি এর মাঝখান থেকে হেঁটে যাচ্ছি এবং এই সাইডে সবুজ ঘাস। এখানে সৌদি আরবের মানুষেরা এসে আড্ডা দেয়, একসঙ্গে খাওয়া দাওয়া করে, ফ্যামিলি নিয়ে সুন্দর একটি মুহূর্ত কাটায়। দেখুন পুরো খোলা মাঠ, এখানে সবাই এক এক সাইডে বসে আছে। এই সাইডটা একটু নেন এখন। আমরা এখন আছি পুরো মাঠের মাঝখানে। দেখান চারিপাশে সবাই বসে আড্ডা দিচ্ছে, আমরাও আছি। আমরা একটু হাঁটাচলা করে দেখবো যে কি কি আছে। আমরা এখানে আসি নাই, নতুন আসলাম, তো আমরা দেখি একটু চারপাশে ঘুরে দেখি যে কেমন, তারপর আমরা বসে আড্ডা দিব। চলুন আমাদের সঙ্গে, আপনাদেরও দেখাই।
ওকে গেছিলাম একটু মানে গ্যাদারিং সাইডে, যেখানে আর কি অনেক সাউন্ড, অনেক গান বাজনার ডিজে কোয়ালিটি আর কি। কিন্তু আজকে যেখানে আছে একবারে নিলিবিলি পরিবেশ। আসলে এই পরিবেশটাই আমাদের জন্য ভালো, সারাদিন কাজকর্ম করে একটু নিলিবিলি পরিবেশটাই মাঝে মাঝে ভালো লাগে। খেজুর, চারিপাশে খেজুর গাছ আর খেজুর গাছ, কারণ সৌদি আরবের প্রতীকী খেজুর গাছ। মরুভূমি এলাকায় খেজুর গাছ বেশি টিকে থাকে, কারণ খেজুর গাছ পানি কম খেয়ে বেঁচে থাকতে পারে, কিন্তু অন্যান্য গাছ এটা পারে না। আর এদেশে একটা জিনিস আমি দেখছি যে গাছগুলো বাঁচানোর জন্য প্রতিটা গাছের নিচে পাইপ সিস্টেম করে সকাল বিকাল পানি দেয়, এই জন্য এই জন্য গাছগুলো সহজে মারা যায় না। এই যে আমাদের রাকিব ভাই, হুম হাবিবি কেমন লাগছে? পরিবেশটা কেমন? পরিবেশটা কেমন, সুন্দর না? কোনো হইচই আছে?
এরকম রাস্তার সাইড দিয়ে হাঁটতে হাঁটতে বিভিন্ন ছোট ছোট খাবারের দোকান পেয়ে যাবেন। এখানে আইসক্রিম, চিপস, বিভিন্ন প্রকার খাবার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ একসঙ্গে বসে আছে। এই যে সাইডে ছোট বাচ্চাদের খেলার জায়গা আছে, সবাই একসঙ্গে যে খেলাধুলা করতেছে, এই যে দেখতে পাচ্ছেন। দেখাই আপনাদের, এখানে মূলত ফ্যামিলি পার্ক এটা, যাদের ফ্যামিলি আছে তারা এখানে আসতে পারেন। অনেক সুন্দর পরিবেশ এখানে। দেখেন এই যে বাচ্চা, এই যে কয়জন উঠছে দেখেন একসঙ্গে। এই পার্কটায় লাইটিং একটু কম, অন্ধকার অন্ধকার, এই জন্য ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার। এই যে দেখেন, এই যে বাচ্চারা কি সুন্দর এই যে বোট খেলতেছে। এই যে সাইডে গার্ডও আছে, যদি কোনো বাচ্চা পড়ে যায় এনারা তৎক্ষণাৎ তাদের যে ওঠাবে। কি বলে বাংলাদেশে চিনে চিনার হাঁস বলে, এই যে সে চিনার হাঁস, এই যে সবাই চিনার হাঁসে খাবার দিচ্ছে, এই যে খাচ্ছে এরা। এখানে একটি জাহাজ আসতেছে, এখানে আপনারা রাইড করতে পারবেন। একটি বিচ কোয়ালিটি আর কি, যে পাশে যে পাশে বড় একটি দিঘির মতো, দেখেন মাছ আছে, হাঁস আছে। এই যে দেখেন মাছ, এই যে মাছে সবাই খাবার দিচ্ছে।
এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এখানে বড় বড় হাঁস আছে, হাঁসের উপর উঠে চড়া যায়। সবাই চড়ছেন। আমরা এখন দুই সাইডেই পানি, এখানে একটি ঝুলন্ত ব্রিজ আছে, এই ব্রিজের পরে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে এই পাশ থেকে অন্য পাশ, আমরাও যাচ্ছি ব্রিজের উপর থেকে। চলুন দেখি ওই পাশে কি আছে। হ্যাঁ,
আমরা এখন এই লেকটির পাড়ে বসে আছি। সামনে দিয়ে রাস্তা, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে এবং লেকের মাঝখান দিয়ে বড় বড় হাঁসের নৌকা, বিভিন্ন স্পিড বোট, এখানে বাচ্চারা বড়রা সবাই রাইড করছে। খুব সুন্দর একটি পরিবেশ। চলতে চলতে হঠাৎ দেখলাম রাস্তার মাঝখান দিয়ে রেলগাড়ি যাচ্ছে। জীবনে প্রথমেই দেখলাম যে রাস্তা দিয়ে রেলগাড়ি চলে। আপনারাও দেখেন, এটি মূলত রাস্তা দিয়ে চলার জন্যই এমন ভাবে মডিফাই করে বানানো হয়েছে।
ট্রেন যাচ্ছে, ট্রেন।
এই রেলগাড়িতে উঠতে গেলে আপনাকে দশ রিয়াল খরচ করতে হবে, তারপরে আপনারা এটাতে চড়তে পারবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে আরবিক গানের ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন পুতুল এসে এখানে আরবিক গানের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে নাচছে এবং সবাই এটা দেখে অনেক আনন্দিত হচ্ছে এবং ছোট বাচ্চারাও খুব খুশি হচ্ছে। এরপর হঠাৎই পাশেই চোখে পড়লো পাকিস্তানি কিছু মানুষ, তারা তাদের নিজস্ব সংস্কৃতির গান গাচ্ছে এবং নৃত্য পরিবেশন করছে। দেখুন কি সুন্দর তারা নাচছে।
আসসালামু আলাইকুম। আমরা এই যে সালাম পার্ক পুরোটা ঘুরে দেখলাম। তো আজকে এই পর্যন্তই। এরপরে নতুন কোনো ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ব্লগটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।
আমরা এখন পার্কের গেট থেকে বাইরে বের হয়ে যাচ্ছি। এই যে সামনে কিছু বাংলাদেশি ভাইয়েরা আছে, তারা আমাদের টাটা দিচ্ছে। এই যে পার্কের ছয় নাম্বার গেট, এখন আমরা ধীরে ধীরে এখান থেকে বের হয়ে যাব এবং দেখানোর চেষ্টা করছি যে পার্কের বাইরের দৃশ্যটা কেমন। এখন আমরা এখান থেকে একটি গাড়ি নেব, গাড়ি নিয়ে আবার আমাদের ক্যাম্পের উদ্দেশ্যে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।